সমস্যা নেই,
ওয়াইফাই দেবো না,
এটা ঢুকতে না।
ঢুকতে তো আরো সমস্যা।
আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি। সবাই লাইভে জয়েন করে ফেলেন, যারা যারা লাইভে জয়েন করছেন অবশ্যই লাইক দিবেন আপুরা। যদি হচ্ছে দেখেন ক্লিয়ার না, অবশ্যই ট্যাপ ট্যাপ করবেন, সেই ক্ষেত্রে দেখা যায় ক্লিয়ার হয়ে যায়, ঠিক আছে? ট্যাপ ট্যাপ করবেন তাহলে ক্লিয়ার হয়ে যাবে। নেটে ডিস্টার্ব দেয় জানি, তারপরেও হচ্ছে লাইভ করতে হয়, তো আপনারা একটু কষ্ট করে হচ্ছে ট্যাপ ট্যাপ করবেন, সেই ক্ষেত্রে একদম ক্লিয়ার হয়ে যাবে, নেটে কোনো সমস্যা থাকবে না, ঠিক আছে? আজকের ড্রেসগুলো একদম নিউ আসছে, তো আপনার হচ্ছে হালকা হালকা পাতলা সমস্যা থাকবে, হ্যাঁ হালকা পাতলা সমস্যা থাকবে ড্রেসগুলোর, তো কোনোটা ফ্রেশ থাকবে, কোনোটা সমস্যা থাকবে। সবাই লাইভে জয়েন করে ফেলেন, আমি ঝটপট দেখাই দিব, ঠিক আছে? এটার হচ্ছে হাতাতে এত সুন্দর করে কাজ করা থাকবে, কালারটা একটু পার্পেল টাইপের কালারটা থাকছে, আবার একদম গাঢ় পার্পেল না, হালকা পার্পেল এ ধরনের কালারটা থাকছে। হ্যাঁ, এটা এটা হচ্ছে হাতার কাপড় ফ্রেশ আছে। এটা জামার এই যে উপরের দিকে একটু কাটা, এটা কাটিংয়ে চলে যাবে। তো হচ্ছে এটা পুরো ড্রেসটাতে অনেক সুন্দর করে কাজ করা, ওকে? মলমল কটনের মধ্যে এত সুন্দর কোয়ালিটিফুল কটন এগুলা, যা এটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। এটা এক পিসই আছে। এটা সমস্যা হচ্ছে যে একটু কালারটা ডিসকালার হয়ে গেছে, হ্যাঁ এখানে একটু কালারটা ডিসকালার হয়ে গেছে বা কিছু লাগছে হয়তো বা, এ ধরনের আর কি একটু হলুদ টাইপের হয়েছে। এই হচ্ছে সমস্যা ড্রেসটা। এটা লস প্রাইজে যাবে, যা লাগবে দ্রুত নিয়ে নেবেন, ঠিক আছে? যা লাগবে দ্রুত নিয়ে নেবেন। এটা ব্যাক পার্ট, ব্যাক পার্টেও হালকা একটু দাগ, ব্যাক পার্টের দাগ অবশ্য বোঝা যায় না, ঠিক আছে? এটা সামনের পার্টে অতটুকু দাগ বোঝা যায়, ব্যাক পার্টের ওটা বোঝা যায় না। যার ভালো লাগবে ড্রেসটা ঝটপট অর্ডার করবেন। অনেক আপুরা নোটিফিকেশন পাইছেন, সবাই হচ্ছে একটু জয়েন করেন আর হচ্ছে কমেন্ট করেন একটু, হ্যাঁ একটু লাইক কমেন্ট করেন আপুরা, ঠিক আছে?
আজকে লাইভের প্রত্যেকটা ড্রেস অনেক সুন্দর হবে। এই ড্রেসটা যে আগে অর্ডার করবেন সে পেয়ে যাবেন। এই ড্রেসটা হচ্ছে থাকবে না, আপুরা এই ড্রেসটা হচ্ছে কারাকারি করবেন নেওয়ার জন্য। এটা হচ্ছে আপনার সালোয়ারটা থাকবে, এটা সালোয়ারটা থাকবে, পুরো সালোয়ারে এত সুন্দর করে কাজ করা। সালোয়ারে যে হালকা একটু দাগ লাগছে, এটা সমস্যা হবে না। নিচের দিকে অনেক সুন্দর করে কাজ করা। সালোয়ারের কালারটা হয়তো বা বোঝা যাচ্ছে না, আর কাজটা একটু কাছে থেকে দেখায় দেখেন কত সুন্দর করে কাজটা করা থাকবে, অনেক সুন্দর হবে, ঠিক আছে। এই ড্রেসটার হচ্ছে আপনার ইনটেকটার প্রাইস আছে না হইলেও হচ্ছে দুই হাজার পঁচিশশো টাকা। হ্যাঁ, ইনটেক ড্রেসের প্রাইস আছে এমন। তো এখন হচ্ছে এটা রিজেক্টের কারণে এত কমে পাবেন। যার ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে ফেলেন। এটা এক পিসে আছে, ডবল পিস না। এটা হচ্ছে আপনার এই যে হালকা কালার, ওই যে জামাতে দেখাইলাম না, ওই ধরনের একটু ওড়নাতেও আছে, ঠিক আছে। এই যে ওড়নাতেও আছে, যে নেবেন এটা লস প্রাইসে যাবে। হ্যাঁ, এই যে ওড়নাতে এই যে কয়েকটা জায়গায় দাগ দেখেন, এটা ওড়নাতে কয়েকটা জায়গায় দাগ, দাগগুলো ওয়াশে চলেও যেতে পারে, থাকতেও পারে, ঠিক আছে। এই যে ওড়নার এক জায়গায় কাটা আছে আবার। আমি কিন্তু যথেষ্টভাবে দেখাই দেওয়ার চেষ্টা করি কোথায় কি সমস্যা আছে। হ্যাঁ, তারপর যদি আপনাদের ভালো লাগে নেবেন, না লাগে না নেবেন, ঠিক আছে। আমি এটা লস প্রাইসে দিচ্ছি, এটা ড্রেসের প্রাইস কখনোই এটা না আমি যে প্রাইসে দিচ্ছি। হ্যাঁ, সরি, এই ড্রেসটাকে অর্ডারই করেন না। দেখেন এটা আর কত লসে কিভাবে দিব, এই যে ওড়নাতেও ছেড়ে আসছে, এই জন্য রিজেক্টের মাল আনতে চায় না। হ্যাঁ দেখেন এটা একদমই সমস্যা চলে আসছে, ওড়নাটাও কাটা। এটা কেউ হচ্ছে আপনারা দিয়েন না, যদি দেন তাহলে এগারোশো টাকা প্রাইস। হ্যাঁ, লস প্রাইস এগারোশো টাকা। এটা অনেক সমস্যা, কেউ রিকোয়েস্ট করবেন না যে এর থেকে কমান, ঠিক আছে। এটা এমনিতেই আমার হচ্ছে দুইশো টাকা লস। হ্যাঁ, এটার এই যে অনেক ছিঁড়া আছে, সমস্যা আছে, এটা না ছবি দেওয়াটাই বেটার। সবাই হচ্ছে একটু জয়েন করে ফেলেন। হ্যাঁ, যাদের কাছে নোটিফিকেশন গেছে, আপনার কাছ থেকে অনেক জামা আনছি, thank you. জামাগুলো অনেক সুন্দর। ইনশাআল্লাহ যারা আমার কাছ থেকে ড্রেস নেয় তারা সবাই হচ্ছে আমার রেগুলার কাস্টমার হয়ে যায়। এইটা আছে দেখেন আরেকটা, এটার এই যে হাতাতে হচ্ছে আপনার লেস করা থাকবে। হ্যাঁ, এটার কোথায় সমস্যা আছে দেখাই দেওয়ার চেষ্টা করব। প্রত্যেকটা ড্রেস সুন্দর হবে। এটাও প্রিমিয়াম কটনের মধ্যে ড্রেসটা থাকছে। আমি কিন্তু যথেষ্টভাবে দেখাই দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ, সরাসরি দেখাই দিচ্ছি। আপনারা বলবেন যে ভিডিওর সময় দেখান না, আমি লাইভে সরাসরি দেখাচ্ছি। দেখেন এই যে হচ্ছে আপনার জামাটার এই সাইড দিয়ে এভাবে কাজ, এবং নিচের দিকেও আপনার লেস করা আর অল ওভার কাজ করা। এটা সামনের পার্ট ফ্রেশ আছে।
এটার এই যে ব্যাক পার্টে একটু এই যে দাগ আছে, হ্যাঁ ব্যাক পার্টে একটু দাগ আছে, ওটা ওয়াশে চলে যাবে। এই যে ব্যাক পার্টেও লেস করা থাকবে, তাছাড়া এই ড্রেসটার সমস্যা নাই, ঠিক আছে। যা সালোয়ার ওড়নাটা চেক করে বলছি, একটু ধৈর্য ধরে দেখতে হবে, যেহেতু হালকা পাতলা সমস্যার ড্রেস দেখায়, লাইভে ঢুকে যদি চলে যান সেক্ষেত্রে কিন্তু হচ্ছে ডিটেলসে দেখতে পারবেন না, আর ডিটেলসে না জেনে যখন নেবেন তখন আপনাদের কাছে খারাপ লাগবে। এটা সালোয়ারটা হবে একদম প্রিমিয়াম কটনের মধ্যে, পুরো সালোয়ারে হচ্ছে কাজ করা, হ্যাঁ পুরো সালোয়ারে কাজ করা থাকবে, সালোয়ার ফ্রেশ আছে, ওড়নাটা অনেক সুন্দর। এটা দেখা মাত্র সবার ভালো লাগবে এই ড্রেসটা, হ্যাঁ খুবই সুন্দর। ওড়নার চারপাশে লেস করা, প্রত্যেকটা ওড়না নামাজি ওড়না হবে, বহরে আড়াই হাত, লম্বায় পাঁচ হাত, বেশি ছাড়া কম হবে না। এটার আর কোথাও সমস্যা নাই, এই ড্রেসটা যে নেবেন সে এক কথায় খুশি হয়ে যাবেন, ঠিক আছে। প্রাইস পাইতেছেন মাত্র হচ্ছে নয়শো পঞ্চাশ টাকায়, অতটুকু দাগ নয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন এই ড্রেসটা, এটা অনেক সুন্দর লাগবে। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর, গলাতে যেভাবে কাজ করা আর অল ওভার হচ্ছে প্রিন্ট করা। এই যে এটা নিচের দিকে যে একটু একটু করে কাটা আছে, যে নিচের দিকে, এটা হচ্ছে আপনার কাটিং এ ফেলে দিতে পারবেন। এটা জামার সামনে পাটে একটু কাটা আছে, তাছাড়া হচ্ছে আপনার কাটা নাই, চাইলে কাটিং এ ফেলে দিতে পারবেন। সালোয়ারটা সেম, লাইভ সেভ দেওয়া থাকবে, লাইভ দেখে পরবর্তীতে অর্ডার করতে পারবেন। আমরা অল বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি, হ্যাঁ অল বাংলাদেশে ডেলিভারি দিই। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আশি, ঢাকার বাইরে দেড়শো। এই ড্রেসটা হচ্ছে এই যে ওড়নাতে কাটা আছে, এটাও কাটিং এ ফেলে সেলাই করে নিতে পারবেন। এই যে ওড়নাতে কাটা আছে, হ্যাঁ এটার প্রাইস পাইতেছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নয়শো টাকায় দিয়ে দিলাম। হ্যাঁ এটা ওড়নাতে যে কাটা মাত্র নয়শো টাকায় দিয়ে দিলাম। এগুলা ড্রেস যারা নেবেন সবাই খুশি হয়ে যাবেন, কাপড়ের কোয়ালিটি আলহামদুলিল্লাহ।
এইটা হচ্ছে আপনার পুরোটাতে ডিজিটাল প্রিন্টের একটা ড্রেস। হ্যাঁ, পুরোটাতে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। আমি যথেষ্টভাবে দেখায় দেওয়ার চেষ্টা করি, যাদের প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করেন, হচ্ছে আপনাদের কমেন্টে রিপ্লাই দিব। এটা জামা ফ্রেশ আছে, হ্যাঁ জামা ফ্রেশ আছে, সালোয়ারটা সেম। এই ড্রেসটার হচ্ছে এই যে ওড়না ছেঁড়া, হ্যাঁ ওড়নার সাইডে ছেঁড়া, ঠিক আছে। এটা কেটে হচ্ছে লেস করতে পারবেন বা এমনি সেলাই করে বাসায় পরতে পারবেন। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।